পূর্বে নেপাল, পশ্চিমে বাংলাদেশ, এর মধ্যখানে ভারতের পশ্চিমবঙ্গের একটি ক্ষুদ্র ভূখণ্ড শিলিগুড়ি করিডোর, যা chicken neck নামে অতি পরিচিত। এই বছর অর্থাৎ 2024 সালের জানুয়ারিতে ভারতের গণমাধ্যম সংবাদ প্রতিদিন একটি খবর ছাপে, যার শিরোনাম ছিল ভ্রমণের নামে chicken neck পর্যবেক্ষণ চীনা সেনাকর্তাদের। চীনের PLAA এর দুইজন সেনা কর্মকর্তা সহ বেশ কয়েকজনের একটি দল chicken neck পর্যবেক্ষণ করেছে, এমনটি দাবি সেই প্রতিবেদনটির। এছাড়াও ভারতীয় সেনাবাহিনী, পুলিশ, আসাম রাইফেলস, BGB, এমনকি রর সদস্যরাও এই চিকেন নেকে অত্যন্ত সক্রিয়। গত বেশ কয়েক অর্থ বছরে ভারত শুধুমাত্র এই করিডোরটির উন্নয়নেই প্রতি বছর প্রায় 995 কোটি টাকা বরাদ্দ করেছিল। এত কিছু দেখে মনে প্রশ্ন হতে পারে, ভারত এই শিলিগুড়ি করিডোর নিয়ে এত তৎপর কেন? আজকের পর্বে আমরা সে সম্পর্কেই জানব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। প্রথমে এই শিলিগুড়ি করিডোর এবং নর্থ ইস্ট ইন্ডিয়া সম্পর্কে একটু আলোচনা করা যাক। ভারতের ম্যাপের দিকে তাকালে আপনি দেখবেন ভারত কিছুটা দুভাগে বিভক্ত। এক অংশ হলো মূল ভারতীয় ভূখণ্ড আর অপরটি হলো উত্তর পূর্ব ভারত বা নর্থ ইস্ট। এবং এই নর্থ ইস্টে থাকা ভারতের 7টি রাজ্যকেই বলা হয় সেভেন সিস্টার। আর শিলিগুড়ি করিডোরের মাধ্যমেই ভারতের এই দুই অংশ পরস্পরের সাথে যুক্ত হয়েছে। অর্থাৎ এই শিলিগুড়ি করিডোর যদি না থাকতো তবে মূল ভূখণ্ডের সাথে এই নর্থ ইস্টের কোনো স্থল যোগাযোগ থাকতো না। এই উত্তর পূর্ব ভারতকে রাজনৈতিকভাবে নর্থ ইস্টার্ন রিজিয়ন বলা হয় এবং ভারতের 28টি প্রদেশের মধ্যে 8টি প্রদেশ এই নর্থ ইস্টেই অবস্থিত। সেভেন সিস্টার অর্থাৎ আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, ত্রিপুরা, মিজোরাম এবং অরুণাচল প্রদেশ, আর অষ্টমটি হল সিকিম। এ পর্যায়ে একটু আলোচনা করা যাক chicken neck বা শিলিগুড়ি করিডোর কেন এতটা গুরুত্বপূর্ণ। ভারতের এই সেভেন সিস্টার প্রদেশগুলো রাজনৈতিক এবং ভৌগোলিকভাবে ভারতের প্রশাসনিক কেন্দ্রবিন্দু নয়াদিল্লি থেকে অনেকটাই দূরে অবস্থিত। বর্তমান শিলিগুড়ি করিডোরের মধ্য দিয়ে স্থাপন করা সড়কপথ এবং রেলপথের মাধ্যমে ভারতের মূল ভূখণ্ডের সাথে উত্তর পূর্ব ভারতের সংযোগ স্থাপিত হয়। এমনকি এই করিডোরের মাধ্যমেই সেনা, সামরিক সরঞ্জাম এবং রসদপত্র সরবরাহ করা হয়। তবে সমস্যা হলো শিলিগুড়ি করিডোরটি সংকীর্ণ এবং বরাবরই পরিবহন ব্যবস্থার দিক থেকে চাপে থাকে। এদিক দিয়ে যে রেলপথটি গিয়েছে তাতে মাত্র একটি লাইন রয়েছে। এছাড়াও এখানকার সড়ক পথগুলো প্রায় সময়ই পাহাড় ধস এবং বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে বাধাগ্রস্ত হয়ে থাকে। এছাড়াও চীনের বর্তমান অবস্থান থেকে এই করিডোরটির দূরত্ব এতটাই কম যে তারা অনায়াসেই এখানে গোলাবর্ষণ করতে পারে। এমনকি সর্বাত্মক আক্রমণের জন্য চীনা সেনাদের মাত্র 130 কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে হবে। কোনোভাবে যদি চীন বা কোনো প্রতিপক্ষ দেশ এই করিডোরটির নিয়ন্ত্রণ নিতে পারে তবে উত্তর পূর্ব ভারতে থাকা প্রায় 5 কোটি ভারতীয় নাগরিক এবং মোতায়েনকৃত হাজার হাজার ভারতীয় সেনা মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। যদি এমনটি হয় তবে উত্তর পূর্ব ভারত অখণ্ড ভারত থেকে হারিয়ে যাবে। আর ভারতের প্রত্যেক প্রতিদ্বন্দ্বী ঠিক এই কারণেই চিকেন নেকের উপর নজর রাখে। আর এসব কারণেই ভারতের জন্য chicken neck অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এসব ভয় সামলাতেই ভারত বাংলাদেশের সাথে ট্রানজিট রেল যোগাযোগ চুক্তিটি করেছিল।